আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার কাগজি লেবু গাছ দেখেন, মাশাআল্লাহ অনেক ফুল আসছে। এই ফুল আসছে, এগুলো জানি ঝরে না যায়, তার জন্য আমি কিছু পটাশ সার আর যে কালো সার এগুলো হালকা কিছু দিতেছি। আর খোল পচা পানি এগুলো দিব পরে। এই যে দেখেন আবার এই যে লেবুর ফলন। আর আমি ফ্লোরা স্প্রে করব, তাহলে এ ফুল থেকে ফল হবে। এই যে আমি কি সামান্য পরিমাণে দিলাম, বেশি দিলাম না, সামান্য পরিমাণে সার দিছি। এই যে আমার মরিচ গাছ, সেগুলোকেও কিছু সামান্য পরিমাণে দিলাম পটাশ সার আর কালো সার। আর আমি বেশিরভাগই জৈব গোবর সার, কম্পোস্ট এগুলো ব্যবহার করি। আমার এই যে দেখেন, এই যে কিছু সার দিয়ে দিলাম। একটা আখ গাছ বুনছি, এই যে মাশাআল্লাহ আখ গাছটা এই যে অনেকটি বসে পাচ্ছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। এই জন্য কিছু আর এই সার দিলাম। আর এই যে কলা শসা খোসা, এগুলা ডিমের খোসা এগুলো দিতেছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কত বড়। এখানে একটা আখ গাছ বুনছি আর একটা বেগুন গাছ, আর তার সাথে সাথে এই যে টমেটো গাছ। দেখেন মাশাআল্লাহ কত টমেটো আসছে, কত টমেটো, এই যে দেখেন। এই যে অনেক টমেটো আসছে। এই যে টমেটো গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এর জন্য কিছু কিছু রাসায়নিক সারও দিয়ে দিলাম, একটু পটাশ সার আর একটু কালো সার। আর এই যে আবার ড্রাগন গাছটা একটু সার দিয়ে দিলাম, তার জন্য জানি আল্লাহ মাশাআল্লাহ সামনে বছর জানি ফল আসে। এই দেখেন কত বড় হয়েছে টমেটোটা, দেখে অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আবার এই যে মরিচ গাছ, টমেটো গাছও বুনছি, তার সাথে সাথে মরিচ গাছও বুনছি, বেগুন গাছ বুনছি। এই যে দেখেন আর এই যে দেখেন মরিচ, দেখছেন কত মরিচ। একটা ক্যারেটে আমি টমেটো বুনছি, মরিচ গাছ বুনছি, বেগুন গাছ বুনছি, সব কিছুই। এই যে মরিচ আসছে, মানে সব কিছুই জানি টমেটো নিতে পারি, তার সাথে সাথে জানি আবার বেগুনও নিতে পারি, মরিচও নিতে পারি। তাই এক ক্যারেটেই সব কিছু বুনছি। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা এভাবে বুনতে পারেন। তাহলে আমাদের তো এত সবজির মানুষ কম। এই যে।
অল্প অল্প সবই করতেছি। এই যে মিষ্টি লাউ গাছ হয়েছে, মিষ্টি লাউ গাছ হইতেছে। এই যে বেগুন গাছ, মাশাআল্লাহ, আমি কি কত বড় হয়েছে। আবার তার সাথে সাথে এই যে টমেটো, আবার মরিচ গাছ, সব কিছু একত্রে। আবার এই যে দেখেন লেটুস পাতাও বুনছি, লেটুস পাতাও সালাদ হিসাবে খাওয়া যায়। টমেটো, আবার এই যে সে ফুল ফুটছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটছে। আর এই যে লাল লেটুস পাতা খয়েরি কালারের, আর ওই যে এটা সবুজ কালারের। আর এই যে আমার মরিচ গাছটা দেখেন কিরকম হয়ে গেছিল গা, আবার ফিরাই আসছে, বসে আসছে। আর এই যে দেখেন এটা একটা বোতা শাক, আজকে শাক হারভেস্ট, এই দেখেন।
না।